নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে এটা আমার সেকেন্ড ভিডিও, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো এই ভিডিওর মধ্যে সকাল থেকে দেখলাম, বুঝেছো, ননদ আর বৌদি বা ভাইয়ের বউয়ের লড়াই ঝগড়া খুনসুটি, সম্পত্তি নিয়ে, কি বলবো এটাকে, সম্পত্তির লড়াই যাকে বলে, কেওলা কীর্তন নাকি একটা আছে যেন, ওই কীর্তন দেখলাম। আচ্ছা, এটা দেখলাম। আর দেখলাম কার ক্যাতা কুরনির খাওয়া দেখলাম, ঈদের খাওয়া সেটা দেখলাম। ব্যাস এই দুটোই দেখলাম, দেখেই মনে হলো কিছু বলি। তো ননদ বৌদির বলে, ননদ বৌদির ক্যাচড়া কীর্তনটা আজকে আমার এই ভিডিওটার মেইন টপিক থাকবে, সেটা আমি পরে বলছি। আগে একটু ছোট্ট করে বলে নিই। হ্যাঁ, কালকে আবার আমি ঘোড়ার একটা অ্যাক্টিং দেখলাম। ও মাই গড, ওর ওই মলদারের হাজব্যান্ডকে নিয়ে বসে পড়েছে, বুঝেছো? ইস, কি অসহায় লাগছিল ওই লোকটাকে, মানে ওই বরটাকে, আর কীভাবে কথা বলছে, মানে ইচ্ছে করে, মানে ও চাইছে, চারিদিকে দেখছে তো যে দেখো, যেমন সন্দীপের ব্যাপারটা কিন্তু সত্যি, আমরা প্রথম দিকে কিন্তু ভেবেছিলাম নাটক নাটক নাটক, কিন্তু আলটিমেট কিন্তু এটা সত্যি বেরিয়েছে। আর এ ভাবছে এই ঘরের এই ক্যাচড়া কীর্তনগুলো দেখিয়ে লোকে এত ভিউজ কামাচ্ছে, তাহলে আমি কেন পিছু পা হই বলে ও ক্যাচড়া কীর্তন নিয়ে ওর ওই মলদারের বরকে নিয়ে বসে পড়েছে। আর ধমকি চমকি দিয়ে, ইস, ছি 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 ছি, লজ্জা শরমের মাথা, মানে লজ্জা শরম যাকে বলে, লজ্জা শরমের মাথা খেয়ে ভূত করে দিয়েছে এই ঘোড়ামুখী দালাল। এ আসে অন্য লোককে নিয়ে বলতে, এ নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে? আজকে সকালকে বলবে দুপুর, কালকে দুপুরকে বলবে সকাল। এর স্ট্যান্ড পয়েন্টের কোনো মানে মূল্য নেই। একে যে কারা ভিউজ দেয় আর কারা একে ভাবে যে এ যেদিকে যায় এ ভিউয়ার্সরা সেই দিকে যায়। যখন এ যাকে সাপোর্ট করে সেই সাপোর্টের উপর ভিত্তি করে ভিউয়ার্সরা আসে, এবং ও আবার পট করে ওর মানে মাথায় নাড়া দেবে না, আমার এবার ওইদিকে যেতে হবে, আমাকে এইভাবে কথা বলতে হবে, তখন আবার ভিউয়ার্সরা ওইদিকে ছোটে। ভিউয়ার্সরাও বলিহারি, মানে এ তো নিজের পয়সার তাগিদে, নিজের চ্যানেলের তাগিদে দৌড়াদৌড়ি করে এদিক ওদিক, একবার এদিক একবার ওদিক, আর ভিউয়ার্সরাও ওর পিছু পিছু দৌড়ায়। তো চলো, এই ক্যাচড়া কীর্তন এবার শুরু করেছে ন্যাকামো। লোককে বলে না, লোককে হাজার কথা বলে, ও নিজের গায়ে হাত দেখে না ওর নিজের গায়ে কত গন্ধ একটা, মানে কি বলবো আর, ছি। আচ্ছা, তারপরে আমি দেখলাম কার, ক্যাতা কুরানির দেখলাম। ওর ফ্ল্যাট থেকে চলে গেল বাড়িতে, বা মায়ের বাড়িতে কি নিমন্ত্রণ খেতে। টাইটেলে কি খেললো যে মানে ও ফোকলা বা চোরকে এখনও ছাড়তে পারেনি, ঠিক এমন ইঙ্গিত করে টাইটেলে খেলে দিল। বুঝতে পেরেছো তোমরা? এবার ভিডিও দেখো না, তোমাদের দিয়ে দিয়েছে, এবার দেখো ভিডিও, খোঁজো কোথায় বলেছে ফোকলার সাথে ও সম্পর্ক এখনো ভাঙতে পারেনি।
এই না হলে কে বলেছে ও ছোট্ট মেয়ে, কে বলেছে? ও 10 বাচ্চার মা ভাই, বুঝেছো বন্ধুরা? ও হচ্ছে 10 বাচ্চার মা। টাইটেলে খেললো যে পুরনো সম্পর্ক এতটাই ইয়ে হয়ে গেছে যে না করতে পারেনি, মানে সবাই ভাববে যে ফোকলা বোধহয় ওর সাথে মিলঝুল করতে এসছে, ও না করতে পারেনি। অ্যাকচুয়াল ঘটনাটা কিন্তু তাই। তোমরা দেখেছো যে এখন কিন্তু ফোকলা চুপচাপ আছে, মানে ভাবছে ডিম পাড়া হাঁসটাকে যদি আমি বাই চান্স এদিক থেকে ওদিক হয়ে যায় আমার তো গেল। তো যাই হোক, এখন মনে হয় তলায় তলায় কোনো সেটিং বেটিং চেটিং চলছে, মেবি এটা হতে পারে। কারণ যেই রিদম নিয়ে ও নেমেছিল মাঠে, সেই রিদম ঢিলা পড়ে গেছে, তাই না? সেই রিদম ঢিলা পড়ে গেছে। আচ্ছা, এরপর আসি আমি আমাদের এই ক্যাতা রানীর খাওয়া। ও মাই গড, কি খেতে পারে, ও বাপরে বাপ, মানে ও মনে হয় খাওয়ার জন্যই জন্মেছিল পৃথিবীতে, বুঝতে পারলে বন্ধুরা? ও খাওয়ার জন্যই পৃথিবীতে জন্মেছিল, মানে ওই খেতে ওইখান থেকে এসছে, এসে ওইখানে খেলো, খেয়ে আবার নিজের বান্ধবীর বা কোথায় কোন বান্ধবীরা আছে সেখানে খেলো, খেয়ে আবার টিফিন ক্যারি করে নিয়ে এলো, ওগুলো আবার খাবে রাত্রে, আবার এসে ওরা ভাত খেলো, অল্প অল্প করে দুটো ভাত খেলো। খেতে পারে, ও কোথা থেকে কমবে? খা খা খা, মনে যা চায় তাই খা, কিন্তু পর মানে অন্য বাড়ির ছেলেদের মাথাগুলো খাস না, বুঝলি? বুঝলি ক্যাতা, তোকে বললাম, তোর যা ইচ্ছা তুই তাই খা, তোর মনে প্রাণে ধনে যেখানে তোর যেটা ইচ্ছা হবে তুই সেটা খা, মানে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে খা, কোনো আপত্তি নেই, তুই খেয়ে যা, কিন্তু অন্য পরিবারদের ছেলেদের মাথাগুলো খাস না, তাতে করে তোর খাও, তুই তো খেয়ে পেটে নেবি, বাট এক একটা করে পরিবার ধ্বংস হবে। সেই জন্য এই শ্যালা পরামর্শটা তোকে দেবো যে তুই আর যাই খাস, পুরুষদের মাথাটা খাস না। বুঝাতে পারলাম তো? চলো, আমার এই 5 মিনিট চলে গেল এই প্রসঙ্গ নিয়ে বলতে। এরপরে আসি আমার ননদ বৌদির কাহানিতে। ওহ মাই গড, আজকে সকাল সকাল বসে পড়েছে আমাদের এই যে দজ্জাল ননদ আর শাশুড়ি আর বৌমারও দেখলাম, মানে কনির ভিডিও দেখলাম, মানে এর ননদ ওকে আবার কনি ডাকে, মানে কণিকাকে কনি ডাকে। দেখো, সবার প্রথম আমি এটাই বলবো, যদি সত্যি হয় তাহলে আমার ফুল সাপোর্ট যাবে কনির দিকে, আর যদি মিথ্যে হয় তাহলে নেগলেজেন্সি যেটা হবে, ধিৎকার হবে প্রত্যেকটা যারা এখানে অংশগ্রহণ করেছে এই নাটকটাতে, প্রত্যেকের উপর। কেউ ছাড় যাবে না এখান থেকে, কেউ ছাড় যাবে না। কারণ আমি বলছি, এই যে ননদ জায়গা কিনেছে, বুঝেছো, জায়গা কিনেছে, বাড়িটা কি দিয়ে করবে, বুঝতে পেরেছো, বাড়িটা কি দিয়ে করবে? সেই জন্যে আমার মনে হচ্ছে যে এইটা কোনো অংশ থেকে একটা নাটক করছে, নাটক করছে। কারণ যখন ক্যামেরাটা ফেললো, যখন ক্যামেরা করছিল, শাশুড়ি গাচাম গাচাম করে রান্না করছিল, ওর মায়ের কথাবার্তা, তারপরে ননদের বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্ট, ননদের বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্টের মধ্যে লুকিয়েছিল যেটা নাটক, আমার মনে হয়েছে। মেবি আমি ভুল হতে পারি, মেবি আমি ভুল হতে পারি, বাট আমার কিন্তু মনে হয়েছে এটা। যদি এটা সত্যি হয়, এটা তোমরা ক্লিয়ার করে দাও যে এটা আমাদের হচ্ছিল, বাট আমরা আর এটাকে মানে সোশ্যাল মিডিয়া করো না। সোশ্যাল মিডিয়া করা মানেই ঘরের কেচ্ছা বিক্রি করে ইনকাম করা। মন খারাপ আছে, ঠিক আছে, মন খারাপ, বাট শাশুড়ির সাথে কি কথা হলো, ননদের বউ, ভাইয়ের বউয়ের সাথে কি কথা হলো, কে কি বলছে, কুকুর কেত্তন যাকে বলে, কুত্তা কেত্তন, এগুলোকে বলে সংসারের কুত্তা কেত্তন। এই সংসারের কুত্তা কেত্তন দেখানো তোমাদের পরিবার থেকে আমরা বা অনেক ভিউয়ার্সরা আশা করে না। এটা আমি কনি বা কণিকার উদ্দেশ্যে বলবো। এইটা করে তোমার ইমেজটা তুমি খারাপ করছো, যে ইমেজটা তৈরি করতে তোমার 4 বছর থেকে 5 বছর টাইম লেগেছে, আর এটাকে মেলাইন করার জন্য যে মাঠে নেমেছিল, বুঝতে পেরেছো কে? যার পিছনে আছলা বাম্বু গেছে, যে তোমাদের নাম মুখে উচ্চারণ করতে পারে না, সে ভীষণ মজা দেখছে। সে ঘুটে পড়ে আর গোবর হাসে, একটা কথা আছে না, ঘুটে পড়ে আর গোবর হাসে। এখনও নাম না নিয়ে বড্ড উল্লাস করছে আর ভগবানকে অনেক thank you দিচ্ছে যে ভগবান তোমাকে আসল রূপ, মানে তোমাদের জন্য আসল বিচার করে দিয়েছে। এটা কে করছে? নান আদার দেন আমাদের লাতখোর দালাল। এ উল্লাস করছে আর ও নিজের দিকে তাকায় না যে ওর বাড়িতেও কিন্তু সেম জিনিস আছে, ননদ নেই, একটি মাত্র, মানে শাশুড়ি যদি একটাই থাকে, চল যাই হোক, অনেকের আবার শাশুড়ি দুটো দুটো তিনটেও তো থাকে, বুঝছো না? অনেকের আবার বাবা দুটো দুটো বিয়ে করে না, তাদের আবার থাকে দুটো মা দুটো শাশুড়ি এরকম থাকে। সেই জন্য বলছি একটি মাত্র শাশুড়ি আর একটি মাত্র শ্বশুর আর একটি মাত্র ননদ, ননদ আবার বিয়ে হয়ে গেছে, তাদেরকে নিয়ে মিলে ঝুলে থাকতে পারে না যে সে আবার অন্য সংসারে শাশুড়ি ননদের যে ঝামেলা বেঁধেছে বা সম্পত্তি নিয়ে যে ঝামেলা বেঁধেছে সেটাতে খুব উল্লাস প্রকাশ করছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, সবর, ওয়েট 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 কর। কারণ দেখ, তোদের দোতলা বাড়ি, এই যে আমি বলছি, এই লাতখোর দালালকে বলছি যে তোর তো দোতলা বাড়ি, যদি তোর ননদ বলে যে আমি জায়গা নেবো না, আমি ওপরতলা আর নিচতলা নেবো, ওপরতলাটা আমি নেবো, তুমি নিচতলায় থাকবো, দেখবো তখন। হ্যাঁ, তুমি বললে হবে যে পাশে জায়গা আছে, বাড়ি ঘর কি করে ভাগ করবো? কিরে লাতখোর, হ্যাঁ দালাল, তুই নিজে নিজে ইয়ে বলে দিচ্ছিস, তো নিজের মনের কথাটা তুই নিজেই ওপেন করছিস। এগুলোকে তোর ননদকে বলতে দে। যেমন ওই আমাদের সোনা কিতনা সোনা, আরে এসে বলছে আমার ভাগ চাই, আমার ভাগ চাই, ওকে বলছে রান্না করে খেতে, ও বলছে আমি রান্না করে খাবো না। কি চিপ গল্প সাজিয়েছে। তুমি পটের বিবি, তোমাকে রান্না করে এনে ভাইয়ের বউ মুখে দেবে, এইসব গল্প আর দিস না। এবার লাত খাবি, জুতো খাবি। বাড়ি গিয়ে এসে এই গোল্ডিকে জুতিয়ে আসবে লোকে, বুঝতে পেরেছিস? গোল্ডিকে বললাম বাড়ি গিয়ে এসে পাবলিক জুতিয়ে আসবে, এগুলো যদি আর সোশ্যাল মিডিয়া করেছিস। আচ্ছা, এবার লাতখোরকে বলি, লাতখোর তোকে তোর না আমার ভিডিওটা যদি তোর ননদ দেখে, আমি তোর ননদকে বলবো যে আমি, তোর ননদ যেন বলে যে আমি বাড়ি নেব, তুমি জায়গা নাও। যদিও তোর ননদের বাড়ি আছে, হয়তো বাড়ি নিতে নাও পারে, কিন্তু যদি বলে আমি একতলা দোতলার মধ্যে দোতলাটা আমি নেবো, তুমি একতলায় যেমন আছো একতলাটায় থাকো, আর জায়গা যেটা আছে সেটা হাফ হাফ, বাড়িটাও হাফ হাফ হবে আর জায়গাটাও হাফ হাফ, সমান সমান। তুমি শ্বশুরের তৈরি করা বাড়িটায় থাকবে আর ননদকে সমান সমান বলেছিস না, ননদদের দাবি একদম সমান, ছেলে যেমন মেয়ে তেমন হতে হবে। কারণ তোর শ্বশুর শাশুড়ি চিকিৎসা তো মেয়ের বাড়ি থেকেই হয়, মেয়েই দেখাশোনা করে, তুই তো খেতেও দিস না। অতএব তোর তো ওই ব্যাপারটা বলে লাভ নেই যে আমি ছেলের বউ। না, তুই ছেলের বউ তো কী হয়েছে? হ্যাঁ, তুই ছেলে, তোর হাজব্যান্ড ছেলে, তাই তুই তার বউ, ছেলের বউ। তোর ননদ তো কর্তব্যের দিক থেকে সে বেশি করে, তাই না? তোর থেকে বেশি করে। অতএব বাড়িটা যদি বলে উপরে দোতলা আর একতলা দুজনা নেবে, আর জায়গা যেটা আছে সেটাও 50-50 হবে, তখন না দেখবো তোর রগরটা। এখন যে উল্লাস করছিস না, তখন তোর উল্লাসের পরিমাপটা কিরকম থাকে দেখাবি, কিন্তু দেখাবি। হ্যাঁ, বিক্রি করবি, তুই আবার বিক্রি করিস না, না তুই আবার মানে কি বলে কালোবাজারি বিক্রি, মানে তুই ফ্রন্টে বিক্রি করিস না, বুঝতে পেরেছিস? দোকানদাররা যেমন ফ্রন্টে জামা কাপড় নিয়ে বসে, ওপেন ব্যবসা করে, যেমন যারা ব্যবসায়ী তারা ওপেন ব্যবসা করে, তুই আবার কালোবাজারি ব্যবসা, বুঝতে পেরেছিস? তলায় তলায় ছুপকে ছুপকে ব্যবসা করিস। তুই বিক্রি করেছিস তোর ওই সন্তান তুল্য শেরুকে, তাকে তিনবার বাড়ি থেকে বিদেয় করার নাটক করেছিস, শ্বশুরের নাম দিয়েছিস, শ্বশুর শাশুড়ির সাথে তোর বনে না সেটাও বা বিক্রি করেছিস, তোর স্বামীর পয়সা জল গরম হয় না, তোরা অভাবে আছিস, নানা রকম বিক্রি তুই করেছিস, মানে একটু হলেও করেছিস। তারপরে আবার কেস লড়তে পারবি না বলে কেস খেয়েছিস যেটা, সেটার জন্য কিউআর কোড তুলে বেশ লক্ষ টাকা তুলেছিস, আর সেই লক্ষ টাকা দিয়েই তুই রান্নাঘর করেছিস আর ওই ইয়ে করেছিস, কি কি বলে, যেটা ফকটের টাকা না, ওইটা তো তুই শ্বশুরবাড়ির কাজে লাগাবি। আর তোর ইনকামের টাকাটা ব্যাংক ব্যালেন্স, ওটা সেফ অ্যান্ড সিকিওর। বল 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 বল, মনের কথা বললাম কি না? তোর অর্জিত, তুই যে বক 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 করে করে যেটা আমিও এখন বক বক করছি, এরকম করে যে টাকাটা রোজগার করেছিস সেই টাকাটা পুরো ব্যাংক ব্যালেন্সে সেফ অ্যান্ড সিকিওর। আর তোর কিউআর কোড দিয়ে যেই ফকটের টাকা, মানুষের টাকা, ফকটের আর মানুষের টাকা যেটা তুলেছিস ওইটা তুই শ্বশুরবাড়ির কাজে লাগিয়েছিস। কারণ তুই ভাবছিস যদি কোনো দিন কিছু হয় আমার অতটা গায়ে লাগবে না, কারণ ওটা তো মানুষের টাকা, ওটা তো আমার রক্ত জল করে, মানে এই যে টাইম বার করে ব্রেন খাটিয়ে বক বক করে ইনকাম করে, যেটা মানুষের মুন্ডু চটকে যেটা বলে, ইনকাম করা টাকা তো নয়, আমার অতটা গায়ে লাগবে না। বল ঠিক বলেছি কি না? তুই কিন্তু আজও দিসনি, তুই আজও এর হিসাব দিসনি যে তুই কিউআর কোডে তোর কেসের কিছু হয়নি এখনো। তুই কত টাকা উকিলকে দিয়েছিস, তোর কত টাকা খরচা হয়েছে আর তুই কত টাকা তুলেছিস, এখন পর্যন্ত তার হিসাব হয়নি। বোঝাতে পারলাম? সেই জন্য লোককে নিয়ে বলার আগে নিজের দিকে চারটে আঙুলের হিসাবটা আগে দিবি, তারপরে একটা আঙুল ছুড়বি লোকের দিকে। লাতখোরকে বললাম। আচ্ছা, এবার আসি আমি আবার আমাদের ওই গোল্ড, মানে সোনা কিতনা সোনা হ্যায় সোনে জৈসা তেরা, ও সোনে জৈসা তেরা মন না রে, এই কি বলবো, লোহে জৈসা তেরা মন। এই ননদকে বলছি লোহে জৈসা তেরা মন। শোন গোল্ডি, তোকে বলছি, গোল্ডি তোকে বলছি আর কণিকাকেও বলছি, যদি নাটক হয়, যদি মানুষ বুঝতে পারে, তাহলে কিন্তু খারাপ হবে, খুব প্রচণ্ড খারাপ হবে। আর যদি তোমরা সম্পত্তি দেবে মনে করো, তলায় তলায় দিয়ে দাও, যদি দেবে না মনে করো দেবে না, কোনটা করবে সেটা তোমরা জানো। বাট এটা নিয়ে কেচ্ছাকেত্তন করে ইউটিউবের মানুষদের কাছ থেকে ভিউজ নিয়ে ননদের বাড়ি তৈরি করে দেওয়া, বা ননদকে বলছি নিজে বাড়িটা তৈরি করে নেওয়া ইউটিউবের পয়সায়, মানে যেমন দেখেছে বৌদি দাদার মানে মানে ওর হাজবেন্ডের ওইটাও তো প্রায়, ওটা তো সত্যি, যেটা সত্যি সেটা দেখিয়েছে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। ওর হাজবেন্ড হ্যান্ডিক্যাপ, ওর হাজবেন্ডকে নিয়ে কীভাবে সংসার জীবন করেছে সেটাও তুলে ধরেছে, সেইটা তবু অনেক ঠিক আছে। কিন্তু এই নাটক যে বাপের বাড়িতে এসে সম্পত্তি, যার ভাই হ্যান্ডিক্যাপ, যার বড় দাদা আলাদা থাকে, যার মা বেরোজগারে, সে তুই কি পাগল? তোর যে নাটক এটা সবাই ধরে ফেলেছে। তোর যে নাটক, তুই যে ক্যামেরার দিকে তাকাতে পারছিস না, তুই যে তাকাতে তাকাতে অর্ধেক হেসে ফেলবি কি না, আর তোর ওই মেয়েটাকে যে ক্যামেরা ধরিয়ে দিচ্ছিস এই মিথ্যে নাটকের মাঝখানে, সবাই ধরে ফেলেছে। ইভেন তোর মা এবং তোর দুজনার দায়িত্ব দেখেই বোঝা গেছে। আর যেটা কণিকা করলো সেইটা এই 4 বছরের থেকে সম্পূর্ণ আলাদা, 4 বছরের থেকে সম্পূর্ণ আলাদা। ইমেজ ওর এমনিও খারাপ হয়ে যাবে, কণিকাকে বলছি, এমনিও ওর খারাপ হয়ে যাবে। এইটা যদি সত্যি হতো, এইটা যদি সত্যি হয় বা সত্যি হতো, তাহলে এইটা পাবলিকের কাছে বা জানানোর একটা অন্যরকম ওয়েতে জানানো যেত, তাহলে ভিউজটা পেত কণিকা, কিন্তু আর ওর ইমেজটাও ঠিক থাকতো, ওর পারসেপশন যেটা তৈরি করেছে এতদিনের কষ্ট করে সেটাও বজায় থাকতো। বাট যেইভাবে ওরা এখানে আনলো, যেই ওয়েতে ওরা এখানে আনলো, তাতে করে লসটা হবে শুধু কণিকার। যেটুকু গেন করবে, যে কদিন গেন করবে, গেনার হবে গোল্ডি, আর মানে লুজার হবে কণিকা। কারণ কণিকার উপর যে মানুষের এতদিনের একটা ভালোবাসা, একটা আস্থা, এতদিনের মানুষের রোজ মানে মানুষের একটা বিশ্বাস, এইটা যে অর্জন করেছে, মানুষ তখন বলবে তাহলে তুমি এই 4 বছর ধরে নাটক করেছো, এটাই বলবে। এই 4-5 বছর ধরে যে তুমি ওয়াইটিতে ফ্যামিলি বন্ডিং দেখিয়েছো, এইটা তাহলে তোমার ফেক ছিল, তাহলে এইটা আসল না এইটা ফেক ওইটা আসল, কোনটা সেটা তোমাকে ক্লিয়ার করতে হবে। তোমাকে সাপোর্ট করি, ভালোবাসি এবং করব যদি এটা সত্যি হয়। আর যদি নাটক হয় তাহলে তো কোনো অংশ থেকে তোমাদের যারা যারা এই নাটকের মধ্যে অ্যাক্টিং করেছে কেউ ছাড় যাবে না, বাক্য বান থেকে কেউ ছাড় যাবে না, বুঝতে পেরেছো? যদি সত্যি হয়, বারবার বলছি, যদি সত্যি হয় তাহলে আমাদের মেন্টালিটি, আমাদের বিবেক বিবেচনায় যেটা মনে হবে ঠিক সেটা উপর আমরা বক্তব্য রাখবো। আর যদি এটা নাটক হয়, কারণ আমার 90% মনে হচ্ছে নাটক, 90% ফ্যামিলি বন্ডিং যেটা তোমরা এত বছর ধরে দেখিয়ে এসছো, হঠাৎ করে তুমি আজকে দরজাল শাশুড়ি টাইটেল দিয়ে দিলে, মানে এই ধরনের টাইটেল দিলে ভিউজ হয় জানি, তোমার ভিউজও অনেকটা কম, কারণ মানুষ এইগুলোই তো খায়, তাই না? এইগুলোই খায়, কোথায় ঝগড়া হচ্ছে, কোথায় অশান্তি হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে, এইগুলো মানুষ খায়। তো তোমাদের প্রতি এফেক্ট পড়বে, মানুষের অবশ্যই এফেক্ট পড়বে।
জানি না তুমি ভিউজ গেন করবে না আরও লুজ হবে, আমি জানি না। তবে আমি এইটুকু বলবো যে যদি মিথ্যে হয়, কিন্তু মানে কমেন্ট বক্সে জুতোর বাড়িটা অ্যাকচুয়ালি কিছু মনে হবে না পয়সার কাছে, তাই না? কমেন্ট বক্সে জুতোর বাড়ি, ইমেজ বলো, এগুলো মানুষের যখন পয়সা আসে এবং এই পয়সা দিয়ে যখন বাড়ি ঘর হবে, তখন আর এই জুতোর বাড়ি মানুষের জুতোর বাড়ি মনে হয় না, ওটা তখন মনে হয় সোনার জুতোর বাড়ি দিচ্ছে, তাই না? এটা মনে করে নিতে হবে। যারা এই ধরনের ক্রিটিসাইজ, এই ধরনের মানুষকে নিয়ে কাটা ছেঁড়া নোংরামি এইগুলো যারা নিতে পারে, তাদের জন্য কিন্তু এই ধরনের মানুষকে নিয়ে এই ট্রোলিং করা, হ্যাঁ, বাজে মন্তব্য করা, বাজে ভিডিও করা, এগুলো তখন তাদের কাছে সোনার জুতোর বাড়ি মনে হয়। তখন মনে হয় না যে লোহা মানে ছেঁড়া চপ্পলের জুতোর বাড়ি পড়ছে, এটা তাদের মনে হয় না। আর সেই দলে যদি তুমি নাম লেখাও, তাহলে আমি মনে করব যে তুমি ভুল করবে, তুমি ভুল করবে। একটা ভিডিওতে বলে দেবে যে এই এই চলছে, ব্যাস বাত খাতাম। যদি দিতে হয় সেটাও দেখাবে যে তোমরা কোর্টে গেছো, লিখিয়ে পড়িয়ে ওকে এতটা অংশ দিয়ে দিচ্ছ, দেখাবে। আর যদি দিতে না হয় তাহলে ভিতরে ভেতরে অশান্তি রাখবে, বাইরে আনার কোনো দরকার নেই। যা মারামারি কাটাকাটি হবে নিজেদের মধ্যে করবে, বাইরে আনবে না। কারণ তোমরা একটা বড় ইউটিউবার, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের থ্রু থেকে এইরকম ভাইলেন্স, ঘরোয়া অশান্তি একটা পাবলিশ হওয়া মানে এটা সমাজের জন্যে, প্রত্যেকটা মানে এই ইউটিউবের জন্যে, ইউটিউব তো নয়, এটা সমাজের জন্যে বাজে বার্তা যায়, বাজে বার্তা যায়। সেই জন্যে তোমার আমি তোমার ননদের কথা বলবোই না, ওকে আমি পাতেই নিচ্ছি না এখন, ওকে আমি পাতেই নিচ্ছি না। ওর নাম এমনিতেই দিয়েছে সবাই পাগলি, ও সত্যিই পাগলি। আর যেইটা বলছে, যেরকম ধরনের কথা বলছে, তাতে করে পাগলিই লাগছে। না আমি রান্না করবো না, না তোমাকে মুখে এখানে চুমু খাবে আর ভাতের থালা নিয়ে গরসে গরসে খাইয়ে দেবে, থাবড়ে না একবারে গা কপাটি বেঁকিয়ে দিতে হয়। ও কতদিন এসছে বাপের বাড়ি থেকেই অ্যাক্টিংটা করে পয়সাটা রোজগার করে বাড়িতে হাত দেবে, এটা হচ্ছে মূল ফান্ডা, এইটা হচ্ছে মূল ফান্ডা। আর মাঝখান দিয়ে বদনামের ভাগী হবে এই কনি। বদনাম মানে এই সোশ্যালি লোকে ওকেও কথা শোনাতে ছাড়বে না, ওকে নিয়েও বাজে ভিডিও করতে ছাড়বে না। তাতে ও ভিউজ গেন করবে না লুজ করবে জানি না, আমার তো মনে হচ্ছে গেনার হবে এই যে কদিন, যে কদিন, আর না হলে যে কদিন ও দেখাতে পারবে এইসব কেচ্ছা কীর্তন। হ্যাঁ, কেচ্ছা কীর্তন। লোকে জুতো বাড়ি মারলে কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু এসে যাবে না। ভাবে জুতো মারো, যত খুশি জুতো মারো, দেখো এবং ভিউজ দাও আমাকে, আমার অ্যাকাউন্টে ডলার ঢুকুক, এটাই হচ্ছে এদের মূল ফান্ডা, বুঝতে পেরেছো? মানে ভালো কিছু স্মুথ লাইফ যাচ্ছে, তুমি হাজব্যান্ডের সাথে ভালো আছো, শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো আছো, কেউ দেখবে না। শাশুড়ির সাথে মারামারি করো, ননদের সাথে মারামারি করো, দেখবে অনেক ভিউজ। মূল ফান্ডা হচ্ছে এইটা, আর কিচ্ছু না। তো চলো, যেটা বুঝলাম সেটা বললাম। তোমাদের কাদের ভালো লাগলো, কাদের কি মনে হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই।